ঘরে থাকা উপকরণে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন এই রেসিপিটা। আজকে আমাদের রেসিপি চিকেন পোলাও। আর এই চিকেন পোলাও বানানোর জন্য আমি এখানে এক কিলো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনের পিসগুলো আপনারা মিডিয়াম রাখবেন, খুব বেশি বড় করবেন না। এর মধ্যে দিয়ে দিতে হবে ম্যারিনেশনের জন্য চার চামচ টক দই, এক চামচ লবণ, এক চামচ গরম মশলা, কিছুটা ধনেপাতা কুচি আর দু চারটে কাঁচা লঙ্কা। ব্যাস, এবার এগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা ঘরোয়া উপকরণে তৈরি করছি আমি এই রেসিপিটা। চিকেনগুলো ভালো করে ম্যারিনেট হয়ে গেলে আমি এটাকে দশ মিনিটের জন্য রেখে দেব। আর এই চিকেন পোলাও বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কিলো বাসমতি চাল। এবার এই চালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। মনে রাখবেন, জল দেওয়ার পর কিন্তু এই চালটাকে খুব বেশি প্রেস করে ধোবেন না, খুব হালকা হাতে চালটাকে ধুয়ে নিতে হবে। আর দেখবেন দু তিনবার জল দিয়ে ধোয়ার পরে এই চালটা এরকম পরিষ্কার হয়ে যাবে। এবার এই চিকেন পোলাও বানানোর জন্য আমি এখানে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। এই হাঁড়িতে আমি দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল আর ফ্লেভারের জন্য এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি, লবঙ্গ, জয়িত্রী, দারচিনি, তেজপাতা, এলাচ আর কিছুটা জিরে ও মৌরি। এবারে ফ্লেভারটা ছেড়ে দিলে আমি এখানে দিয়ে দিলাম পাতলা করে কেটে রাখা পেঁয়াজ। এবার এই পেঁয়াজটাকে গ্যাসের ফ্লেম হাই করে দু থেকে তিন মিনিট ভেজে নিতে হবে। এই পেঁয়াজটাকে খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। যখন পেঁয়াজটা এরকম হালকা কালার চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আদা রসুন বাটা। আমি এখানে দু চামচ আদা রসুন বাটা দিয়েছি। এবার এটাকে লো ফ্লেমে দেড় থেকে দু মিনিট কুক করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন সমস্ত ঘরোয়া উপকরণে এই রেসিপিটা আমি তৈরি করছি। আর এবার এটার মধ্যে আমি একটাই মশলা দেব, এক চামচ ধনে গুঁড়ো। এখানে আমাদের আর কোনো রকমেরই মশলা লাগছে না। এবার এই মশলাটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পর আমরা যে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটাকে এর মধ্যে দিয়ে দিলাম।
এবার এই চিকেনটাকে আমরা লো টু মিডিয়াম আঁচে কিছুক্ষণ কুক করে নেব। যখন দেখবেন এই চিকেনটার মধ্যে থেকে একটু জল ছেড়ে দিয়েছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে একটু গোলমরিচ গুঁড়ো। এই গোলমরিচ গুঁড়োটা একদমই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। যখন দেখবেন চিকেনটা থেকে জল ছেড়ে দিয়েছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে দুধ। আমি এখানে একশো মিলি দুধ নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। জলের পরিমাণটা আমি এক লিটার নিয়েছি। আমি এক কিলো চাল নিয়েছি, তাই আমি এক লিটার জল নিয়েছি। আপনারাও যতটুকু চাল নেবেন সেই পরিমাণ জল নেবেন, মানে পাঁচশো চালে পাঁচশো এমএল জল নেবেন। জল ও চালের পরিমাণটা সবসময় ওয়ান is to one রাখবেন। আর এরপর এর মধ্যে যে ভিজিয়ে রাখা চালটা ছিল সে চালগুলোকে আমি দিয়ে দিলাম। চালগুলো দিয়ে হালকা করে একটু নাড়িয়ে নেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর হালকা একটু নাড়িয়ে নিয়ে মিডিয়াম টু হাই আঁচে কুক করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা ঘরোয়া উপকরণ ও কতটা সহজভাবে এই রেসিপিটা আমি তৈরি করছি। চাইলে আপনারাও বাড়িতেই বানিয়ে নিতে পারবেন খুব সহজভাবে এই রেসিপিটা। আশা করি খুবই ভালো লাগবে। এবার যখন দেখবেন চালটা এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে এসেছে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি ও কয়েক টুকরো কাঁচা লঙ্কা। আর এর ফ্লেভারটাকে আরও বাড়ানোর জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ ঘি। এবার এটাকে একটি ঢাকনা দিয়ে গরম চাটুর উপর পাঁচ মিনিট হাই ফ্লেম ও পাঁচ মিনিট লো ফ্লেমে রেখে দম দিয়ে নেবেন। এরপর ঢাকনা সরালেই তৈরি হয়ে গেল আমাদের chicken pulao recipe. দেখতেই পাচ্ছেন রাইসটা কতটা ঝুরঝুরে হয়েছে, একটার গায়ে কিন্তু একটা লেগে নেই। আর চিকেনটাও দেখুন কতটা সফট হয়েছে। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। ঘরোয়া উপকরণে আপনারাও বানিয়ে নিতে পারবেন এমন চিকেন পোলাও, খেতে খুবই ভালো হয়। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন।